গরমে জীবন যেন হাঁসফাঁস করছে। তীর্থের কাকের মতন আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করছি। ঠিক এই মুহূর্তে যদি খাদ্যাভ্যাসটা চেঞ্জ না করি, গরম কিন্তু আরও বেশি লাগবে, এটাই স্বাভাবিক। আজকের ভিডিও জুড়ে থাকবে কি কি খাবার খেলে আপনাদের নর্মালি গরমটা কম লাগবে আর এখন সময় উপযোগী কি কি খাবার খাওয়া উচিত। তো আমার অভিজ্ঞতা থেকে আমি ভিডিওটা শেয়ার করছি। এখন প্রচুর পরিমাণে যেসব পানি জাতীয় ফল এগুলো খাওয়া উচিত। আমরা তেলে ভাজা জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করব, বেশি মশলা অ্যাভয়েড করব, পোলাও, বিরিয়ানি, রিচ ফুড জাতীয় যে আইটেমগুলো আছে ওগুলো অ্যাভয়েড করার চেষ্টা করব। বেশি রকমের ড্রিঙ্কস যেমন 7 আপ টেভেন আপ এগুলো না খেয়ে আমরা নর্মালি শরবত, ফলের জুস এগুলো খাওয়ার চেষ্টা করব। এখন বাজারে প্রচুর পরিমাণের কাঁচা আম পাওয়া যাচ্ছে, তো কাঁচা আমের জুস করেছিলাম, তো ওইটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করছি। কাঁচা আম লাগবে, তারপর হচ্ছে বিট লবণ, তারপরে হচ্ছে কাসুন্দি, পুদিনা পাতা সব কিছু একসাথে ব্লেন্ড করে আমি শরবতটা বানিয়ে নিয়েছি। তো জাস্ট ব্লেন্ড করেছি ঠান্ডা পানি দিয়ে, এভাবেই হচ্ছে কাঁচা আমের জুস খাচ্ছি। প্রতিদিন আমি চেষ্টা করছি যে কোনো টাইপের টক জাতীয় ফল, ভিটামিন সি বেশি পরিমাণ খাওয়া। এরপর হচ্ছে রাখতে পারেন খাবার তালিকায় শরবতে মহব্বত, এতে দুধটাও গেল আর ফলটা, তরমুজটাও গেল আর কি, মানে ফলটাও গেল সাথে। নর্মালি যদি পিওর শরবত খেতে পারি তাহলে বেশি ভালো হয়। তো এখানে হচ্ছে এখন তো বাজারে বাঙ্গি, তারপরে বেল, তরমুজ এই জাতীয় প্রচুর ফল পাওয়া যাচ্ছে। তো এখানে আনারসের জুসও করেছিলাম। তো এগুলো আপনারা করে নিতে পারেন, এটা খেলে আমার মনে হয় উপকারী হবে। একটু বেলের শরবত করে নিতে পারেন, এটাও অনেক বেশি উপকারী শরীরের জন্য। আর হচ্ছে কনস্টিপেশন যাদের আছে তাদের জন্য অনেক বেশি উপকারী হবে এই বেলের শরবতটা। তো চেষ্টা করবেন চিনি অল্প দিয়ে, মানে ফলের যে সুইটনেস এটাই বজায় রেখে যাতে হচ্ছে খেতে পারেন। তো ভয়েস ওভার দিতে যে আমার একটু সমস্যা হচ্ছে, প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো এখানে হচ্ছে আমি তরমুজের জুসও করে নিয়েছি, সেটাই খাচ্ছিলাম। এরপর মালটার জুস করে খেতে পারেন। এই ওয়েদারে প্রচুর মানুষের শরীরটা খারাপ হচ্ছে, সেই ক্ষেত্রে রেগুলার চেষ্টা করবেন ভিটামিন সি জাতীয় খাবারটা রাখার। এরপর চেষ্টা করা যেতে পারে ডাবের পানি খাওয়ার, আদারওয়াইজ নর্মাল পানিও খেতে পারেন, কারণ ডাব এখন অনেক বেশি এক্সপেন্সিভ। তো সেই ক্ষেত্রে নর্মাল পানিটাও খাওয়া যেতে পারে। তো এখানে হচ্ছে ডাবের পানিও খেয়ে নিচ্ছিলাম। তো এভাবেই টুকটাক করে ড্রিঙ্কস আমি প্রতিদিন কিছু না কিছু রাখি। আর সকালবেলার খাদ্য তালিকায় রাখতে পারেন দই চিড়া, তারপর হচ্ছে চিড়া আর কলা, দুধ চিড়া। তারপর যারা পান্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু এই টাইমে পান্তাও রাখতে পারেন। তো পান্তা আমার কাছে মনে হয় শরীরের জন্য ভালো। নর্মালি ভাজা পোড়া বা রুটি পরোটা না খেয়ে নর্মাল একটু পান্তা করে নিলেই ভালো হয়।
যারা হচ্ছে পছন্দ করেন পান্তা খেতে, আমি পার্সোনালি খুব একটা পছন্দ করি না। আপনাদের ভাইয়াকে একটু পান্তা করে দিলেই সে খুশি মনে খেয়ে অফিস চলে যায়। আর এটা হচ্ছে আমাদের লাঞ্চ। তো লাঞ্চে আমি খুব বেশি ভাজা পোড়া কিছু রাখিনি, এখানে মাছ ভাজা করেছিলাম, আর হচ্ছে করলা করেছিলাম ভাজি, আর করেছিলাম আম ডাল। এই টাইমে বেশিরভাগ আমি যেটা করি তেতোটা খাওয়ার ট্রাই করি। করলার যে কোনো একটা ভেজিটেবল, যে কোনো একটা ভাজি অথবা ভর্তা, আদারওয়াইজ একটা সবজি থাকে, সঙ্গে ডালটা থাকে। তো মাছ ভাজা করে নিয়েছিলাম, সিম্পল খাবার, কারণ রান্নাঘরে খুব বেশি টাইম স্পেন্ড করা আমি পছন্দ করছি না, কারণ শরীরটাও সায় দিচ্ছে না। আর এই যে এভাবে ডাল করে রাখলেও খেতে পারেন আপনারা, ফ্রিজ আপ করেও খেতে পারেন, অনেক সময় ভালো থাকে আর কি। এরপরে ডালের পাশাপাশি যেটা করতে পারেন সেটা হচ্ছে মাছের পাতলা ঝোল, যে কোনো টাইপের। এখন তো প্রচুর পরিমাণ পটল, ঝিঙে, তারপর ধুন্দল এগুলো পাওয়া যাচ্ছে, যেগুলো গরমের সবজি অ্যাকচুয়ালি, এবং খেলেও পেটটা ঠান্ডা থাকে। তো এই টাইপের খাবার দিয়ে হচ্ছে খেতে পারেন। রাখতে পারেন খাবার তো তালিকায় সজনে, সজনে অথবা লাজনা যে যেটাই বলেন। তো এই সজনে ডাঁটা সরিষা দিয়ে আমরা রান্না করে থাকি, শুটকি দিয়ে রান্না করে থাকি, নর্মালি রান্না করি। অনেকে আবার ঝোল করে খায়, তবে আমাদের ঝোল করে খাওয়াটা খুব একটা পছন্দ না। আমরা নর্মালি হচ্ছে সরিষা দিয়েই রান্না করে খেয়ে থাকি। অনেকে মাছের ঝোল দিয়ে খায়। তো এভাবে আলু দিয়ে সজনে রান্না করতে পারেন। তো এরকম ভ্যারাইটিস রাখবেন আর কি, এক একদিন এক একটা, তবে হেলদি হতে হবে। তো যে কয়দিন হিট ওয়েভ থাকবে সে কয়দিন ট্রাই করবেন এরকম তেল মশলা না খাওয়ার। আর বিকালের নাস্তায় দেওয়া যেতে পারে বা করা যেতে পারে হচ্ছে নুডলস। আমার কাছে মনে হয় এটা বেস্ট একটা অপশন, কারণ নুডলস রান্না করতে তেলের পরিমাণটা অনেক বেশি কম লাগে। তবে কার্বোহাইড্রেট না করতে চাইলে এক্ষেত্রে আপনারা শুধুমাত্র টক দই খেতে পারেন। এক বাটি টক দই, কিছু অ্যামন্ডস নিলেই হয়ে যাবে।
তো বিকালের নাস্তার জন্য ভাবলাম যে একটা পুডিং বানাই। তো জাস্ট একটা ডিমের একটা পুডিং বানাবো। তো নিয়েছি 1 কাপ দুধ, আর এখানে একটা ডিম দিয়ে দিব। দেখা যায় যে বিকালে নাস্তার জন্য একটু ভাজা পোড়া খেতে মন চায়, তো সেটা না করে হেলদি কিছু ঠান্ডা কিছু খেতে পারলে দেখা যাচ্ছে শরীরটাও ভালো থাকে আর খেতেও মজা লাগে। একটা সময় খুব শখ করে বেকিংয়ের কাজ করতাম, বেকিংয়ের সব কিছু আমার বাসায় থাকতো অলওয়েজ। তো ফস্টার ক্লার্কের আমি হচ্ছে এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিব। পুডিং তো সবাই বানাইতে পারে, এটা তো সুপার ইজি। আমি হচ্ছে এখানে হাফ চামচের মতন দিয়ে দিব, মানে 1 চামচের মতন দিয়ে দিব। তো দুধটা হচ্ছে আমি চিনি দিয়ে অলরেডি জাল করে ফেলেছি, খুব ঘন করে জাল করে নিয়ে কোনো প্রয়োজন নাই। জাস্ট আমি এখানে 1 পোয়ার মতো দুধ নিয়েছি, মানে 1 কাপের মতন হবে। একটু ঘন করে জাল করে নিলেই হয়ে যাবে। তো এটাকে একটু ভালো মতন ফেটিয়ে নিই। যে গরম পড়েছে, বাচ্চাদের আসলে বিকালে নাস্তা দিতেই হয়, তো সেই ক্ষেত্রে ভাবলাম যে ভাজা পোড়ার বিকল্প কি করা যায়। তো ভাজা পোড়ার বিকল্প হিসাবে আমি পুডিংটাই প্রেফার করলাম। কেক টেক এগুলো বাসায় সবসময় থাকে, কেক বিস্কিট। তো আমার ছেলে আবার সব ধরনের ডেজার্ট আইটেমগুলো খেতে চায় না, তো দেখা যাবে পুডিং বা সেমাই টেমাই এগুলো করে দিলে খাবে। তো প্রথমে খুব ভালো মতন ফেটিয়ে নিব, তারপর ছেঁকে আমি হচ্ছে অলরেডি বাটিতে ক্যারামেল করে রেখেছি। এগুলোর ভিডিও ডিটেলসে দেইনি, আপনারা যদি পুডিংয়ের ডিটেলস ভিডিও চান অবশ্যই দেব। তবেই এর মধ্যে আমার চ্যানেলে অনেকগুলো অনেকবার সুন্দর করে একদম A to Z ডিটেলসে পুডিংয়ের ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। আর ইউটিউবে তো অ্যাভেলেবেল রেসিপি আছে, নতুন করে দেওয়ার কিছুই নাই। তো হয়ে গেছে এটা। তো পুডিংটা হচ্ছে আমি ছেঁকে তারপর দিব, এতে করে কি হবে, পুডিংটা অনেক স্মুথ হবে, পুডিংটা ফেটে যাবে না, ক্র্যাকি হবে না, পুডিংটা স্মুথ হবে এরকম ছেঁকে দিলে। আমি সবসময় হচ্ছে পুডিংটা ছেঁকে তারপরেই হচ্ছে বেকিং করি। আর বেকিং করি হচ্ছে প্রেশার কুকারে। খুব অল্প সময়ের মধ্যে আমার কাছে যদি কোনো সুইট আইটেম খেতে মন চায়, পুডিংটা আমার কাছে সবচেয়ে ইজি ওয়েস্ট মনে হয়, আর যেটা বানাতেও কম সময় লাগে, শ্রমও কম হয়। সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে খেতে মজাও, হেলদিও, বাচ্চারাও পছন্দ করে। তো একটা সুন্দর সুইট আইটেম আর কি হয়ে গেছে। এটাকে আমি বেকিং করব হচ্ছে প্রেশার কুকারে। আর প্রেশার কুকারে হচ্ছে দিয়ে আমি 6 থেকে 7টা সিটি দিলেই হয়ে যাবে এটা। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে প্রেশার কুকারে পানি আছে, আপনারা চাইলে একটা ইয়া দিতে পারেন এখানে, এটাকে কি বলে, স্ট্যান্ড দিতে পারেন। স্ট্যান্ড দিলে হয় কি নড়াচড়া করবে না, আর পুডিংয়ের ভিতরে পানি ঢোকার সম্ভাবনা খুবই কম থাকে। আমার হাতের কাছে নেই, আমি যেটা করব একটা পুতা দিয়ে এরকম দিয়ে দেবো। আমার প্রেশার কুকারটা যেহেতু বড়, সো এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, সমস্যা নেই। তো এটা জাস্ট এখন আমি ভাপে দিয়ে দেবো চুলায়। এই যে দিয়ে দিয়েছি, প্রায় 6 থেকে 7টা সিটি দিলেই হয়ে যাবে এটা, ব্যাস। তারপরে আমি আনমোল্ড করলে তারপর দেখাবো।
আচ্ছা, পুডিংয়ের লাস্ট ফিনিশিংটা আমি দিতে পারিনি, আমার মানে ওই ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, পুডিং অ্যাজ ইউজুয়াল যেরকম হয় ওরকমই হয়েছিল। আর হচ্ছে আপনার ফ্রুট কাস্টার্ড রাখতে পারেন, ফালুদা রাখতে পারেন, তারপরে এরকম বিস্কিট দুধে খেতে পারেন, এটাও মজার। তো চেষ্টা করবেন তেলে ভাজা না খেয়ে এরকম বাসায় তৈরি কিছু খেতে।
যদি আপনাদের বাচ্চারা পছন্দ করে। আমার বাচ্চারা আসলে এই খাবারগুলো খুব একটা লাইক করে না, আমি ট্রাই করি আর কি এক এক দিন এক একভাবে বাসার খাবারই দিতে। তো এইভাবেই আপনারা যদি একটু খাদ্য তালিকা বা মেনুটা সেট করে নেন, তবে আশা করছি যে সুস্থ থাকবেন আর কি। আমি এভাবেই করছি। সবার জন্য অনেক দোয়া, সবাই আমার জন্য প্লিজ দোয়া করবেন যাতে সুস্থ থাকি। সবার জন্য অনেক ভালোবাসা, অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা লাইক যদি পছন্দ হয় প্লিজ একটা লাইক দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।